যাকে আমি বলবো সার্কাস পার্টি। এই সার্কাস পার্টিদের বা ইন্ডি জোটের সাময়িক সংকল্প যে কেন্দ্রীয় কিছু এজেন্সি কেন করাপশনের বিরুদ্ধে লড়াইয়ে নেমেছে। আর্মির জমি বিক্রি করে দেওয়া হবে। আমাদের রাজ্যে দেখবে এখন গিরগিটি কম দেখা যায়, কেন বলুন তো? সার্কাস পার্টিরা রয়েছে তো, এই পিন্ডি জোট রয়েছে তো। শুভ সন্ধ্যা। তো আমরা আজকে নির্বাচনের প্রাককালে দাঁড়িয়ে রয়েছি। তো একদিকে রয়েছে ভারতীয় জনতা পার্টি, আর অন্যদিকে রয়েছে বেশ কিছু পার্টির সমষ্টি, যাকে আমি বলবো সার্কাস পার্টি। কারণ এতজনের নাম তো নেওয়া সম্ভব নয় এবং ইন্ডি জোটও এভাবে বারবার করে বলা সম্ভব নয়। সার্কাস পার্টি কেন বলছি? নিশ্চয়ই কোনো যুক্তিসঙ্গত কারণ থাকবে না, তো এমনি এমনি তো বলা উচিত নয়। আমার হাতে রয়েছে এই মুহূর্তে এই সার্কাস পার্টিদের বা ইন্ডি জোটের সাময়িক সংকল্প। এত মাস হয়ে গেল তারা নাকি জোট করেছে, খুব ভালো কথা, দেশকে নাকি এগিয়ে নিয়ে যাবে তারা। কিছু কমন মিনিমাম প্রোগ্রাম কিন্তু এরা এখন অবধি তৈরি করতে পারেনি। আমি জানি না এরা কি দু হাজার উনত্রিশের ইলেকশনের জন্য প্রিপেয়ার করছে কিনা, সেটা তারাই বলতে পারবে, পরবর্তী বক্তারা নিশ্চয়ই সেটা ক্ল্যারিফাই করবেন। কিন্তু একটা জিনিস যেটা করতে পেরেছে সেটা হচ্ছে এই সাময়িক সংকল্প পাবলিশ করা, যেটা আপনারা প্রত্যেকে গুগল করলেও পেয়ে যাবেন। সাময়িক সংকল্পে খুব মজার মজার কথা এনারা লিখেছেন, যার মধ্যে একটা কথা যেটা আমার খুব মন ছুঁয়ে গেছে। কি কথা? যে কেন্দ্রীয় কিছু এজেন্সি কেন করাপশনের বিরুদ্ধে লড়াইয়ে নেমেছে, সেটা নাকি প্রচণ্ড অন্যায়, অত্যন্ত অন্যায় হয়েছে। ঠিকই তো, আর্মির জমি বিক্রি করে দেওয়া হবে, ছশো কোটি টাকার ওপরে দুর্নীতি হবে, কিন্তু তাকে তাদেরকে ধরা যাবে না। কেন্দ্রীয় এজেন্সি যদি ধরে, অত্যন্ত অন্যায়। এরকম অন্যায় যেন বারংবার হয়, আমরা ভারতীয় জনতা পার্টি তথা কেন্দ্রীয় সরকারের থেকে এটাই এক্সপেক্ট করব। আবার অরবিন্দ কেজরিওয়াল ধরুন অ্যারেস্ট হলেন, প্রচণ্ড অন্যায় হয়েছে, কেনই বা অন্যায় এরকম হবে, হওয়া তো উচিত নয়। কংগ্রেস পার্টি বলে একটা বিশাল বড় পার্টি আছে, যাদের কতগুলো এখন এমপি আছে আমার জানা নেই, তিরিশ, কুড়ি, পঞ্চাশ, সেটা কংগ্রেসের যিনি প্রবক্তা আছেন উনি নিশ্চয়ই আলোকপাত করে বলে দেবেন। কিন্তু কংগ্রেস পার্টি প্রথমে কি করেছিল, কয়েক বছর আগে এই অরবিন্দ কেজরিওয়ালকে একদম মার্কা মারা চোর বলে দাগিয়ে দিয়েছিল। তারা তাদের হেডকোয়ার্টার থেকে প্রেস কনফারেন্স করেছিল, খালি তাই নয়, তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকেও বারংবার তারা কিন্তু পোস্ট করেছিল। এবং তারা কি বলেছিল, এই যে কিকব্যাকের মাধ্যমে আবগারি নীতি, একটা এদের কথায় একটা দু নম্বরই আবগারি নীতি প্রণয়ন করে যেই কোটি কোটি টাকা তছরূপ করেছিল এই আপ অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বে, তার মধ্যে থেকে নাকি একশো কোটি টাকা ব্যবহৃত হয়েছিল গোয়ার বিধানসভা ইলেকশনে কংগ্রেসের বিরুদ্ধে। এটা ভারতীয় জনতা পার্টি বলছে না, এটা কেন্দ্রীয় সরকার বলছে না, এটা ইডি বলেনি, এটা বলেছিল কংগ্রেস। আপনারা ভেরিফাই করে নিতে পারেন। কিন্তু অদ্ভুত সার্কাস পার্টি কেন বলছিলাম? আমি বলছিলাম যে আমাকে তো করোবোরেট করতে হবে, কারণ আমি শুরুই করেছি এটা বলে যে এটা সার্কাস পার্টি। আমি এদেরকে সার্কাস পার্টি বলছি কারণ আজকে আপের এই বিশাল বড় নেতা অরবিন্দ কেজরিওয়াল যখন অ্যারেস্টেড হয়েছেন, কোনো কোর্ট, দেশের কোনো কোর্ট ওনাকে কিন্তু রক্ষা কবচ দেয়নি। উনি দৌড়ে দৌড়ে ঘুরেছেন কোর্টের, কোর্ট রক্ষা কবচ দেয়নি। কিন্তু অদ্ভুতভাবে আমাদের রাজ্যে দেখবে এখন গিরগিটি কম দেখা যায়, কেন বলুন তো? সার্কাস পার্টিরা রয়েছে তো, এই পিন্ডি জোট রয়েছে তো। হঠাৎ করে দেখা গেল কি, এই কংগ্রেস পার্টির বড় বড় নেতারা এখন বলা শুরু করেছেন এটা নাকি রাজনৈতিক প্রতিহিংসা। আরে ভাই, এটা কি মামার বাড়ির আবদার হচ্ছে? একজন দুর্নীতিগ্রস্ত নেতা, আপনারা বলছেন দুর্নীতিগ্রস্ত, আপনারা অভিযোগ করেছেন, তার বিরুদ্ধে এত বড় বড় অভিযোগ, কোর্ট সজ্ঞান নিয়েছে, সেগুলো কোর্ট প্রোটেকশন দেয়নি। তিনি ফাইনালি এত দীর্ঘ মেয়াদি একটা ইনভেস্টিগেশন হওয়ার পর যখন অ্যারেস্ট হয়েছেন, তারপর আপনারা সংকীর্ণ রাজনৈতিক স্বার্থে বলছেন ভারতীয় জনতা পার্টি তথা কেন্দ্রীয় সরকার নাকি এটা পলিটিক্যাল ভেন্ডেটা করছে। এই কারণে আমি বলছিলাম সার্কাস পার্টি। আমার বক্তব্য হচ্ছে দেশ চালানোর জন্য এই ধরনের নীতিহীন, অন্তঃসার শূন্য, কঙ্কালসার চেহারার কোনো জোট দিয়ে কিন্তু দেশ চলতে পারে না। দেশ চালাতে গেলে আপনাকে থাকতে হবে ভিশন, আপনার থাকতে হবে নীতি। এই নীতি কোথায়? খালি তো সাময়িক সংকল্প, অন্যান্য সব গল্প দেখতে পাচ্ছি, এই ধরনের কথা দেখতে পাচ্ছি, কোথায় কমন মিনিমাম প্রোগ্রাম তো দেখতে পেলাম না। এই ভোট আসবে, ভোটে হেরে ভূত হয়ে যাবেন, তারপর আপনারা কমন মিনিমাম প্রোগ্রাম বার করবেন নাকি? কোথায় ম্যানিফেস্টো আপনাদের? এক বছর আগে জোট করেছেন। আর আমাদের রাজ্যে যদি একটু ফিরি, আমাদের রাজ্যে একটা বিশাল বড় দল রয়েছে, তৃণমূল কংগ্রেস তাদের নাম। তাদেরকে নিয়ে না বললে তো হয় না, এত বড় দল তারা। তারা ভারতীয় জনতা পার্টিকে বলে নাকি বহিরাগত পার্টি। যখন দেশের প্রধানমন্ত্রী এই বাংলার মাটিতে আসবেন তখন তিনি হয়ে যান বহিরাগত, যখন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এই বাংলার মাটিতে আসবেন তখন তিনি হয়ে যান বহিরাগত। কিন্তু ফাঁকা ব্রিগেডে যখন র্যাম্প ওয়াক করা দেখছিলাম, ক্যাটওয়াক করা দেখছিলাম, তখন আমরা অদ্ভুত অদ্ভুত সব লোকজনদের দেখলাম। একজন বিহারের, আরেকজনও বিহারের, আরেকজন তো গুজরাটি। তখন তারা বহিরাগত নয়, তাদেরকে ভোটে দাঁড় করিয়ে দিল এই তৃণমূল কংগ্রেস। এবার আমার প্রশ্ন হচ্ছে, আমি কেন সার্কাস পার্টি বলছিলাম? আমি আবার কোরোবোরেট করছি। একটা দল যারা গলা ফাটিয়ে ফাটিয়ে চিল্লে চিল্লে এত বছর এত দিন ধরে বলে গেছে যে ভারতীয় জনতা পার্টি নাকি বহিরাগত, কেউ যদি প্রচার করতে আসে সে নাকি বহিরাগত, নিজেরা যখন এই বাংলার মাটি থেকে কোট আনকোট বহিরাগতদের ইলেকশনে দাঁড় করাচ্ছে, তখন তাদের ন্যারেটিভে কি ডাইলিউশন হচ্ছে না? আমার ক্যাটাগরিক্যাল প্রশ্ন থাকলো। পরিষ্কার আমি বলছি, দেশ চালাতে গেলে এরকম চচ্চড়ি জোট দিয়ে কিন্তু দেশ চালানো যায় না। আর আরেকটা বড় পার্টি আছে যারা কমতে কমতে এখন শূন্য, মহাশূন্য সেখানে চলে গেছে। আমি নাম করে তাদেরকে আলাদা করে কষ্ট দিতে চাই না, কিন্তু আমি খালি একটা কথা বলবো যে বড় বড় নীতি কথা বলার আগে একবার কেরালার দিকে তাকাও। কেরালার অর্থনৈতিক অবস্থা এখন কোথায়? শ্রীলঙ্কার থেকেও খারাপ অবস্থায় চলে যাচ্ছে। মানে কি করছে এরা? এরা নাকি পেট্রোপণ্যের দাম নিয়ে কথা বলে, কেরালায় আজকে পেট্রোলের দাম একশো সাত টাকার উপরে চলে গেছে।
কেন? তোমরা স্টেট ট্যাক্স ইম্পোজ করেছো বলে গেছে। তোমরা মুখে বড় বড় নীতিকথা বলে সেটা কমাতে পারছো না। হ্যাঁ, আপনারা ঠিক ধরেছেন, আমি বামপন্থীদের কথা বলছি। সুপ্রিম কোর্টের ডকুমেন্ট তুলে দেখে নিন, কেন্দ্রীয় সরকার তারা তারা অর্থনৈতিকভাবে কেরালাকে এত জায়গায় নিয়ে চলে গেছে, ওখানকার কেরালা সরকার, কেন্দ্রীয় সরকার নিজে থেকে এগিয়ে এসে বলেছে আমরা পাঁচ হাজার কোটি টাকা দিচ্ছি তোমাদের হেল্প করার জন্য। তখন তারা বলছে না, আমাদের পাঁচ হাজার কোটি টাকায় হবে না, আমাদের দশ হাজার কোটি টাকার অনুদান দিন, হেল্প করুন। আমরা এইভাবে রাজ্যটাকে দেউলিয়া করে ফেলেছি।
অবশ্যই অবশ্যই।
এরা এই আমি বলছি স্বার্থান্বেষী কিছু শক্তি একসঙ্গে এসছে, কোনো ভিশন নেই দেশকে চালানোর। আমরা বলছি বিকশিত ভারত আমরা করে তুলব, আমরা দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছি, সেখানে সাইড থেকে যে যত খুশি খঞ্জনি বাজাক, সেই খঞ্জনিতে ভারতবর্ষের জনগণ সাড়া দেবেন না, তাদেরকে পুরো একাধারে বর্জন করবেন। Thank you so much.